আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতন আপনাদের জন্য আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। তো দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে গরম গরম ফুলকো লুচি রেসিপি শেয়ার করব। দেখুন আমার লুচিগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলেছে এবং লুচি কিন্তু সন্ধ্যায় বিকেলের নাস্তায় খেতে খুবই ভালো লাগে। এই লুচি চায়ের সাথে অথবা সবজির সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখি কিভাবে তৈরি করলাম। তো প্রথমে আমি এখানে 2 কাপ আটা নিয়ে নেব। আটা বা ময়দা আপনারা যেটা খুশি ইউজ করতে পারেন। তো আমি এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে আরও 1 কাপ আটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর আমি 1 টেবিল চামচ তেল, সয়াবিন তেল ইউজ করব। এখানে চামচটা ছোট থাকায় তাই আমি 2 চামচ নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে তেলটাকে আটার সাথে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে আটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার দেখুন এটা একটা চাপ দিলে দলা পেকে পেকে যাচ্ছে, তার মানে হচ্ছে তেলটা ভালো করে মিশেছে। এবার আমি নর্মাল টেম্পারেচারের পানি নিয়ে নিয়ে একটা ডো তৈরি করব। অল্প অল্প করে পানি নিয়ে ডোটা তৈরি করতে হবে। তো আমি এখানে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখো তোমরাও তোমাদের পরিমাণ মতো অল্প অল্প করে পানি নিয়ে ডোটা তৈরি করে দেখবে। তো তৈরি হয়ে গেল আমার একটা ডো। ডোটা বেশি নরম বা শক্ত হবে না, সফট একটা ডো হবে, যেরকম আমরা আটা পরোটার জন্য করে থাকি ঠিক তেমনই একটা ডো তৈরি করে নেব। তোমরা দেখো আমার ডোটা ঠিক এরকম তৈরি হয়েছে, খুব বেশি নরম বা শক্ত না, একটা টাইট do তৈরি করেছি। এবার আমি এটা একটু তেল মাখিয়ে পরে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখানে আমি একটু সয়াবিন তেল নিচ্ছি, নিয়ে ডোটায় তেলটা মাখিয়ে এভাবে পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এদিকে দেখো গাছ থেকে পেয়ারা পেলছিল, সে পেয়ারাগুলোই দেখছিলাম, পেয়ারাও খাবো ভাবছি। তো এই যে কিছুক্ষণ পর ফিরে এসে দেখো ডোটা আমার আরও সফট হয়ে গেছে এবং একটু ফুলে উঠেছে। এবার এটাকে একটু ভালো করে হাতে নিয়ে মথে নেব। এই যে ঠিক এভাবে একটু মথে নিলেই দেখবে একটা সফট do তৈরি হয়ে গেছে। এরপর আমি লুচি যে সাইজ বানাবো ওই সাইজে ছোট ছোট করে লিচিগুলো আমি কেটে নেব। এই যে দেখো এখান থেকে একটু একটু করে লিচি নিয়ে আমি কেটে নিয়েছি। এখানে আমার 2 কাপ আটায় কিন্তু অনেকগুলো সফট অনেকগুলো লুচি তৈরি করতে পারবো। এই যে দেখো এবার আমি হাতের সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, সেগুলোকে রুটির মতো করে বেলে নেব। তোমাদের সাথে পুরোটা শেয়ার করতেছি, দেখো। আর যারা নতুন বন্ধুরা আছো আমার এই চ্যানেলটা দেখতেছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। এই যে দেখো, লুচির মতো সাইজ করে আমি বেলে নিয়েছি। এভাবে আমি সব কয়টা লুচি বেলে নেব। এই দেখো, এটা পুরুত্বটা ঠিক রুটির মতনই হবে, খুব বেশি পাতলা বা মোটা না। তো এভাবে আমি সবগুলো, এই যে দেখো সবগুলো আমি বেলে নিয়েছি। এরপরে আমি একটা কড়াইতে তেল নেব, তেল নিয়ে তেলটা গরম করে নেব। এগুলোকে ডুবো তেলে কিন্তু ভাজতে হবে। তো এই যে আমি নিয়ে নিয়েছি। এরপর আমি এই তেলটাকে একটু গরম হলে, খুব খুব বেশি গরম না, কিন্তু একটু গরম করে নিতে হবে ভালো করে। এবার আমি একটা একটা করে নিয়ে এই তেলের মধ্যে ছাড়বো। দেখো, তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে লুচিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই যে দেখো, দিয়ে দিলাম। এবার হালকা হালকা করে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে দিলেই লুচিটা হয়ে যাবে, ফুলে উঠবে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। এই যে পরে অপর সাইডটা উল্টে দিতে হবে। খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, বা তোমরা তোমাদের মতো করে ভেজে নিতে পারো। একটু মচমচে হবে লাল করে ভাজলে, আর দুই সাইডে একদম ফুলে উঠবে। তো আমি এভাবে করে এই যে দেখো, আমার লুচিটা কিন্তু একটু লালচে লালচে হয়েছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তেল থেকে তুলে নিচ্ছি। এই যে দেখো, মচমচে গরম গরম লুচি। এভাবে করে আমি আরও একটা লুচি দিয়ে দেব। দেখো, তেলের মধ্যে এভাবে দিলেই কিন্তু ফুলে উঠছে। একটা সাইড ফুলে উঠলেই পরে অপর সাইডটা উল্টে দিতে হবে। এই যে দেখো, তৈরি হয়ে গেল আরও একটা লুচি। খুব সহজে কিন্তু কম টাইমে এই লুচিটা তৈরি করা যায় এবং খেতেও কিন্তু দারুণ লাগে। এটা বিকেলে বা সন্ধ্যার নাস্তায় সবজির সাথে বা চায়ের সাথে কিন্তু খুবই ভালো লাগে। দেখো, এই লুচিটা কত ফুলে উঠেছে। তো সবগুলো লুচি আমি এভাবেই ভেজে নেব। ফুলকো ফুলকো গরম লুচি দেখতে থাকো। এই যে দেখো, সবগুলো লুচি ভাজা হয়ে গেছে, চলে আসলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটা এবং লুচিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো, আমার লুচিগুলো কিন্তু অনেক ফুলেছে এবং মচমচে হয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল, সবাই খেয়েছে। তো লুচি আমারও কম বেশি পছন্দের। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।